হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, অবশেষে রেলের থেকে নিয়োগ শুরু হলো। এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে নোটিফিকেশান রয়েছে সেটা রিলিজ করা হয়েছে। তো এখানে শর্ট নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সেটা নিয়েই আলোচনা করব। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, আবেদনের শেষ তারিখ কত, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির আপডেটগুলো পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো Government of India Ministry of রেলওয়ের তরফ থেকে, যেটা রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে দেখো সেন্ট্রালাইজ এমপ্লয় নোটিফিকেশান রয়েছে এটা এক স্ল্যাশ দু হাজার চব্বিশ। আর তোমাদের এখানে recruitment of assistant loco pilot মানে এএলপি পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আর তোমাদের এখানে বলা হচ্ছে দেখো applications are invite for eligible candidates for the post of assistant loco pilot given in the table below. The last date of submission application উনিশ দুই দু হাজার চব্বিশ। Application complete in the respects must be submitted online only. তো তোমরা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ। তো তোমাদের এই নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্মটা ফিল আপ করতে হবে, যেখানে তোমাদের প্রথমে কিছু ইম্পর্টেন্ট ডেট বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ। মানে টোটাল এক মাস তোমরা এখানে ফর্ম ফিল আপের জন্য সময় পেয়ে যাচ্ছ। তো তোমাদের এবার এখানে প্রশ্ন, তোমাদের কতগুলো শূন্যপদ রয়েছে, কি তোমাদের এজ ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো দেখো এখানে সবার প্রথমে পোস্টের নাম রয়েছে assistant loco pilot, level two এর স্যালারি থাকছে উনিশ হাজার নশো টাকা থেকে বেসিক পে শুরু হচ্ছে। তো দেখো বেসিক পে উনিশ হাজার নশো টাকা থাকলেও এর সাথে বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে। আর তোমাদের কিন্তু রেলের তরফ থেকে যে ধরনের অ্যালাউন্স থাকে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, সেই ধরনের অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমেই কিন্তু তোমরা এখানে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে স্যালারি পেয়ে যাবে। আর এখানে তোমাদের এজ ক্রাইটেরিয়া বলা হয়েছে আঠেরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এটা রয়েছে ইউআর ক্যাটাগরিতে। আর যারা এসসি এসটি আছো তারা বয়সের ছাড় পাচ্ছ। আর যারা এসসি এসটি রয়েছে তারা এখানে টোটাল পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। আর যারা ওবিসি রয়েছে তারা এখানে তিন বছরের বয়সের ছাড় কিন্তু আরও পেয়ে যাবে। আর তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডও কিন্তু দেখা হবে, এ ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড দেখা হবে, মানে তোমাদের একদম ফিজিক্যালি ফিট হবে, ফিট হতে হবে। বিশেষ করে চোখের দিক থেকে তোমাদের যদি গ্লাসেস লাগানো থাকে বা তোমাদের লেন্সেস লাগানো থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। তো এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে। তো টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটা। তো তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি কিন্তু অত্যন্ত কম রয়েছে। অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, সেই অনুযায়ী টোটাল ভ্যাকেন্সি কিন্তু অনেক কম। যত আসার কথা ছিল তার থেকে কিন্তু অনেক অনেকটাই কম কিন্তু ভ্যাকেন্সি রাখা হয়েছে। তো আশা করা যায় যখন অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ করা হবে, ডিটেলস নোটিফিকেশান রিলিজ করা হবে, তখন যেন ভ্যাকেন্সিটা ইনক্রিজ হয়, সেটাই কিন্তু শুধুমাত্র এখন আশা করা যায়। তো দেখো এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড সম্বন্ধে বলা হয়েছে, যেখানে তোমাদের ফিজিক্যালি ফিট হতে হবে। আর চোখের দিক থেকে বলা হয়েছে six by six without glasses, মানে কোনো ধরনের গ্লাসেস থাকলে চলবে না, নিয়ার ভিশন এটা থাকতে হবে, কালার ভিশন সমস্ত কিছু কিন্তু দেখা হবে। তো তোমাদের এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি, যেটা সবার মনে প্রশ্ন। তো তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো প্লাস আইটিআই পাশ করেছো তারা এখানে আবেদন করতে পারবে। সেটা এনসিভিটি হতে পারে বা এসসিভিটি হতে পারে, যে কোনোটাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো কোন কোন ট্রেড থাকলে আবেদন করতে পারবে দেখো, ফিটার, ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্ট মেকানিক, তারপরে রয়েছে দেখো millwright and maintenance mechanic, তারপরে রয়েছে mechanic radio and T V, electronics mechanic, mechanical motor vehicle wireman, tractor mechanic, তারপরে রয়েছে armature and coal coal will winder, তারপরে রয়েছে তোমাদের ডিজেল মেকানিক, তারপরে রয়েছে heat engine turner, machinist, refrigeration and air conditioner mechanic. এই ট্রেডগুলো থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো তোমরা যারা মাধ্যমিক পাশ করে এই সব ট্রেড থেকে অ্যাপ্রেন্টিসশিপ করেছো তারাও এখানে আবেদন করতে পারবে। তাছাড়া যারা মাধ্যমিক পাশ করার পরে ডিপ্লোমা করেছো মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল, তারাও আবেদন করতে পারবে। যারা বিই বিটেক করেছো তারাও এখানে আবেদন করতে পারবে। মানে যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। আর বলে রাখি, অনেকে প্রশ্ন করো যে আমরা এই বছরই আইটিআই পাশ করব বা আমাদের ছ মাস বাকি বা তিন মাস বাকি, আমরা কি পারবো কি না, বা মেডিকেল তোমাদের ডিপ্লোমা বাকি রয়েছে একদিনের বা এক বছরের এক মাসের এরকম ধরনের, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। যারা অ্যাপিয়ার করে গেছো, যারা পাশ করে গেছো তারাই কিন্তু শুধুমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের মোড অফ এক্সামিনেশান কি রয়েছে, তো তোমাদের এখানে কম্পিউটার বেস এক্সাম হবে, টোটাল দুটো এক্সাম হবে, তোমরা প্রত্যেকেই জানো। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিস কত রয়েছে দেখো, তো ইউআর ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি আর ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশান ফিস রয়েছে টোটাল পাঁচশো টাকা। আর S C S T ex serviceman female ক্যান্ডিডেটদের application fees রয়েছে টোটাল আড়াইশো টাকা। আর এই অ্যাপ্লিকেশান ফিসটা কিন্তু রিফান্ডেবল, মানে তোমরা যখন পরীক্ষাটা দিয়ে দেবে, পরীক্ষা দেওয়ার পরে কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশান ফিসটা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তোমরা কিন্তু প্রত্যেকেই জানো, এর আগেও তোমরা রেলের পরীক্ষা দিয়েছো, পরীক্ষা দেওয়ার পরে এই অ্যাপ্লিকেশান ফিসটা কিন্তু চলে আসে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে আর সিলেকশন প্রসেস কী রয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস, তো যখন ডিটেলস নোটিফিকেশান রিলিজ হবে তখন কিন্তু ওই ডিটেলস নোটিফিকেশানে দেওয়া থাকবে তোমরা কিভাবে আবেদন করবে, কি রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।